হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? সামনেই পূজা, তাই আমার জামাগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমার 6টা জামা হয়েছে। এখন আমি আমার 6টা জামা দেখাবো। এই যে এটা একটা, এটা কিনেছি টুইন টাওয়ার থেকে। এখন আমি আরেকটা জামা দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা জামা, এটা আমার খুবই পছন্দের জামা। এটা কিনেছি ইস্টার্ন প্লাস থেকে। এটা কিনেছি আড়ং থেকে। এটা কিনেছি কলকাতা থেকে।
বাবা এনেছে।
এটা স্কার্ট, এটা কিনেছি ইস্টার্ন মল্লিকা থেকে। এটা হচ্ছে স্কার্ট, আর এটা হচ্ছে ওড়না।
গলায় পেঁচে যায়।
এটা হচ্ছে জিন্স টপ, এটা কিনেছি বেবি শপ থেকে। এটা হচ্ছে জিন্স প্যান্ট, আর এটা হচ্ছে জুতা। এটা কিনেছি চায়না পার্ক পল্টন থেকে, পিঙ্ক কালার। এটার দাম নিয়েছে 2600। আমার যত জুতা আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই জুতাটা। এই জুতাটা আমার খুবই ভালো লেগেছে পুঁতির মধ্যে। আমার সব জামা জুতা দেখিয়েছি, এবার বাবার শার্ট দেখাবো। এটা হচ্ছে শার্ট, আড়ং থেকে কেনা। এটা কিনেছি ফরচুন মার্কেট থেকে, জিন্স প্যান্ট।
কোন মার
আর আরেকটা শার্ট, এটাও কিনেছি ফরচুন থেকে। এটা হচ্ছে বাবার শার্ট।
আল্লাহর
আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Tata, bye bye.